যুদ্ধ মানেই ধ্বংস, রক্তপাত আর মানবিক ট্র্যাজেডি। তবে যুদ্ধের নানা অস্ত্রের মধ্যে এমন কিছু অস্ত্র আছে যা শুধু শত্রুপক্ষেরই নয়, বরং সাধারণ মানুষ, শিশু এবং প্রজন্মের পর প্রজন্মকেও ভয়াবহ ক্ষত রেখে দেয়। এইসব অস্ত্রের মধ্যে সবচেয়ে বিতর্কিত হলো ক্লাস্টার বোমা। একবার বিস্ফোরিত হলে আকাশ থেকে অসংখ্য ক্ষুদ্র বোমা বা সাবমিউনিশন ছড়িয়ে পড়ে বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রাণঘাতী আঘাত আনার জন্য। এই কারণে একে পুয়ার ম্যানস ল্যান্ডমাইন বা দরিদ্র মানুষের ল্যান্ডমাইনও বলা হয়। নমস্কার বন্ধুরা, আমি রৌনক আর আপনারা দেখছেন Uthso Facts. আমার কাজ পৃথিবীর অনেক ঘটনা যা আপনারা জানেন না তা আপনাদের সামনে তুলে ধরা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকের এই ভিডিওতে আমরা ক্লাস্টার বোমার ইতিহাস, প্রযুক্তি, প্রয়োগ, ক্ষতি, বিতর্ক এবং আন্তর্জাতিক প্রতিরোধ নিয়ে বিস্তারিত আলোচনা করব। ক্লাস্টার বোমা হলো এক ধরনের বোমা বা রকেট যার ভেতরে ছোট ছোট অসংখ্য বোমা থাকে। এগুলোকে বলা হয় বমলেটস বা সাবমিউনিশন বা মিনি বোমাও বলা হয়। মূল বোমাটি নির্দিষ্ট উচ্চতায় পর্যন্ত পৌঁছে ভেঙে যায় এবং শত শত ক্ষুদ্র বোমা এর ছড়িয়ে পড়ে এর মধ্যে থেকে। সাধারণত একটি ক্লাস্টার বোমার ভেতরে একশো থেকে পাঁচশোটির মতন সাবমিউনিশন থাকতে পারে। বিস্তীর্ণ এলাকা জুড়ে তাৎক্ষণিকভাবে মানুষের যানবাহনের এবং ভবনের ক্ষতি করতে পারে। বহু সাবমিউনিশন সাথে সাথে বিস্ফোরিত হয় না, পরবর্তী সময় আনএক্সপ্লোডেড অর্ডন্যান্স বা ইউএক্সও হিসেবে বিপদ তৈরি করতে পারে। ক্লাস্টার বোমার ধারণা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জন্ম নিয়েছিল। উনিশশো তেতাল্লিশ সালে জার্মানি প্রথম এই ধরনের বোমা ব্যবহার করা শুরু করে। মিত্রশক্তিও ধীরে ধীরে এর উন্নয়ন শুরু করে। ভিয়েতনাম যুদ্ধের সময় যুক্তরাষ্ট্র লাখ লাখ ক্লাস্টার বোমা নিক্ষেপ করে। পরবর্তীকালে মধ্যপ্রাচ্য, বলকান, আফগানিস্তান, ইরাক, লেবানন সহ বহু সংঘাতে ক্লাস্টার বোমার ব্যবহার হয়েছে। এছাড়া আপনারা প্রত্যেকেই জানেন যে কয়েকদিন আগে ঘটা ইরান ইসরায়েল যুদ্ধে ইরান ইসরায়েলের ওপর ক্লাস্টার বোমা নিক্ষেপ করে। একটি পরিসংখ্যান অনুযায়ী ভিয়েতনাম যুদ্ধে প্রায় সাতাশ কোটি সাবমিউনিশন ফেলা হয়েছিল, যা আজও মানুষকে পঙ্গু করেছে। একটি ক্লাস্টার বোমা মূলত তিনটি অংশ বিভক্ত। প্রথম অংশ কেসিং বা মূল খোলস। এটাই হলো একটি শক্ত মেটাল শেল যা বোমাকে আকাশে বহন করে। দু নম্বর হলো সাবমিউনিশন বা বমলেটস। এগুলি হলো ক্ষুদ্র বোমা যেগুলি এই কেসিংয়ের ভেতর সজ্জিত থাকে। তিন নম্বর হলো ফিউজ সিস্টেম। এই নির্দিষ্ট উচ্চতায় পৌঁছলে এই ফিউজ সিস্টেম চালু হয়ে যায় এবং কেসিং খুলে গিয়ে সাবমিউনিশন ছড়িয়ে পড়ে। এবার এই সাবমিউনিশন বিভিন্ন রকমের হতে পারে। একটা হতে পারে হাই এক্সপ্লোসিভ অ্যান্টি পার্সোনেল, দু নম্বর অ্যান্টি আর্মার, তিন নম্বর ইনসেন্ডিয়ারি মানে যেগুলো আগুন ছড়ায়, আর যেগুলো কেমিক্যাল মানে যেগুলো বিরল ক্ষেত্রে ব্যবহৃত হয়। এগুলো আকারে টেনিস বল থেকে স্যুপের ক্যান পর্যন্ত হতে পারে, অর্থাৎ খুবই ক্ষুদ্র। ক্লাস্টার বোমা ব্যবহারের কিছু আবার ধাপ আছে। বিমান বা আর্টিলারি থেকে নির্দিষ্ট উচ্চতায় একে নিক্ষেপ করতে হবে, এর বোমার ফিউজ সিস্টেমটা সক্রিয় থাকতে হবে, আর কেসিং খুলে এখান থেকে একশো থেকে দুশোটি বমলেট ছড়িয়ে পড়ে। আর প্রতিটি বমলেট নির্দিষ্ট উচ্চতা বা স্থলে আঘাত হলেই বিস্ফোরিত হয়। এর ফলে বড় এলাকা যেমন দুশো থেকে চারশো মিটার ব্যাস জুড়ে এর আঘাত হয়। ক্লাস্টার বোমার প্রধান সামরিক উদ্দেশ্য হলো প্রথমত শত্রু সেনা সমাবেশ ধ্বংস করা, দ্বিতীয়ত সাঁজোয়া যানবাহন অকার্যকর করা, আর তিন নম্বর বিমান ঘাঁটি, রানওয়ে, রেডার সিস্টেমকে অচল করে দেওয়া। এর তুলনায় একটিমাত্র বড় বোমা যেখানে সীমিত এলাকায় আঘাত আনতে পারে, ক্লাস্টার বোমা হাজার বর্গমিটার এলাকায় ছড়িয়ে যায়। এখন আসি সবচেয়ে বড় বিতর্কের দিকে। ক্লাস্টার বোমার ক্ষতি সীমাহীন। প্রায় দশ থেকে চল্লিশ শতাংশ বমলেট নিক্ষেপের সময় বিস্ফোরিত হয় না। পরবর্তী কয়েক দশকেও এই বমলেট শিশুরা বা কৃষকরা স্পর্শ করলে তা বিস্ফোরিত হয়। উদাহরণস্বরূপ লাওসের গ্রামাঞ্চলে আজও লক্ষাধিক ইউএক্সও বা আনএক্সপ্লোডেড অর্ডন্যান্স পড়ে আছে। যুদ্ধ শেষে বহু শিশু খেলতে গিয়ে এই বমলেট হাতে নিয়ে মারা যায়। বিস্তীর্ণ চাষের জমিতে ছড়িয়ে পড়ার ফলে চাষাবাদে বাধা সৃষ্টি হয় এবং পুনর্গঠন, ইউএক্সও ক্লিয়ারেন্সের ক্ষেত্রে শত শত কোটি ডলার ব্যয় করতে হয়। আর এই বোমার বা অর্থাৎ ক্লাস্টার বোমার কিছু উল্লেখযোগ্য ব্যবহার হলো ভিয়েতনাম যুদ্ধ, যেটা উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো তিয়াত্তর সালে ঘটেছিল। যুক্তরাষ্ট্রে প্রায় সাতাশ কোটি সাবমিউনিশন এই যুদ্ধে ব্যবহার করে। তারপর লেবানন যুদ্ধ, যেটা দু হাজার ছয় সালে ঘটেছিল, ইসরায়েল প্রায় চল্লিশ লাখ ক্লাস্টার বোমা এক্ষেত্রে ব্যবহার করে। ইরাক যুদ্ধ দু হাজার তিন সাল, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য ক্লাস্টার বোমা এক্ষেত্রে ব্যবহার করে। এছাড়াও Laos, Cambodia, Lebanon, Afghanistan, Syria এখানেও এখনও ইউএক্সও দূর করতে আন্তর্জাতিক সংস্থাগুলো কাজ করে চলেছে। ক্লাস্টার বোমার বিপদ বিবেচনায় দু হাজার আট সালে কনভেনশন অফ ক্লাস্টার মিউনিশনস বা সিসিএম গঠিত হয়। প্রায় একশো তেইশটি দেশ জুড়ে এই চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি অনুযায়ী উৎপাদন, সঞ্চয়, ব্যবহার নিষিদ্ধ করতে হবে, মজুদ ধ্বংস করতে হবে এবং ইউএক্সও অপসারণের দায়িত্ব নিতে হবে। কিন্তু যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন এবং ভারত সহ কিছু দেশ এই চুক্তিতে স্বাক্ষর করেনি। ক্লাস্টার বোমার ইউএক্সও দূর করতে বিশেষ সংস্থা কাজ করছে, যেমন মাইন্স অ্যাডভাইসারি গ্রুপ বা M A G, HALO Trust, Handicap International, U N D P. এরা ধীরে ধীরে এলাকাগুলোকে চিহ্নিত করে ম্যানুয়ালি বমলেট নিষ্ক্রিয় করছে। কিন্তু এই প্রক্রিয়া ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়ায় কয়েক দশকেও এখনও কাজ শেষ হয়নি।
ক্লাস্টার বোমা নিয়ে প্রবল বিতর্ক আছে। পক্ষে যুক্তিতে কেউ বলছে যে যুদ্ধক্ষেত্রে শক্তিশালী প্রভাব, শত্রু সেনার বড় সমাবেশ সহজে ধ্বংস করা যায়। আবার বিপক্ষে যুক্তিতে কেউ বলছে সীমাহীন বেসামরিক ক্ষতি, যুদ্ধ শেষে মৃত্যুকে পরিণত হয় অঞ্চল। এছাড়া মানবিক সংস্থা, চিকিৎসক, সাংবাদিকরা বলছেন ক্লাস্টার বোমার নিষিদ্ধকরণই একমাত্র সমাধান। কিছু দেশ স্মার্ট Clustar Bomb তৈরি করছে। এগুলো স্বয়ংক্রিয়ভাবে যাচাই করবে মাটি বা লক্ষ্যবস্তুতে পড়েছে কিনা, এবং না পড়লে এটি নিজে থেকে নিষ্ক্রিয় হয়ে যাবে। জিপিএস এবং সেন্সরের মাধ্যমে নির্ভুল বিস্ফোরণ ঘটাবে। কিন্তু সমালোচকরা বলছেন স্মার্ট বোমাও শেষমেশ মানুষের জীবনে বিষময় ক্ষত রেখে যাবে। ক্লাস্টার বোমা হলো আধুনিক প্রযুক্তির একটি মারণ উপহার, যা দ্রুত যুদ্ধ জিততে সহায়তা করে বটে, কিন্তু মানবিক এবং পরিবেশগত বিপর্যয়ও ডেকে আনে। যুদ্ধ কখনো শুধু জয় পরাজয়ের হিসেব নয়, এর আসল মূলে থাকে মানুষের কান্না, হারিয়ে যাওয়া শৈশব, পঙ্গুত্ব এবং ভয়াবহ বেদনা। তাই ক্লাস্টার বোমার ব্যবহার প্রশ্ন তোলে, আমরা কী ধরনের পৃথিবী চাই? মানবতার স্বার্থে এর ব্যবহার সীমিত বা সম্পূর্ণ নিষিদ্ধ করা আজকের সভ্যতার সবচেয়ে বড় প্রয়োজন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। নমস্কার।